স্যার, কুরবানির তো এসে বললেও, চলেন গরু কিনতে যাই।
তাই নাকি? তাহলে এই হাটের সবচেয়ে বড় গরুটাই আমরা কিনবো। তাহলে চল আমরা যাই, দেখি সবচেয়ে বড় গরু আছে কোনটা।
এবার কুরবানিরটা এসে বললো, হাতে টাকা পয়সা নাই, কি করি?
কুরবানি তো আইসা বললো, হাতের টাকা পয়সা নাই, মুড়ি টুড়ি ধরার দরকার না, চল
হ্যাঁ চল, সাফিন বন্ধুর বগল যাই, তিনজনে যাই পরামর্শ করি।
চল। আরে বন্ধু, তুই এভাবে বসে রেছিস কে? তোর মন কি ভালো না?
না রে বন্ধু, এবার তো কুরবানিটা এসে বললো, হাতে বেশি একটা টাকা পয়সা নাই, কি করি এবার, মাথায় আসতেছে না।
আরে বন্ধু, আমার মাথায় একটা বুদ্ধি আসছে, সেই বুদ্ধিটা যদি আমরা কাজে লাগাই অনেক টাকার মালিক হয়ে যাব।
কি বুদ্ধি? ঠিক আছে, চল তাহলে কাজে লেগে পড়ি। Deal done.
Sir, আমরা তো হাটে এসে পড়ছি, দেখেন এই জায়গায় তো অনেকগুলো গরু আছে, কোনটা পছন্দ হয় দেখেন।
তাহলে চলো দেখি কোন গরুটা পছন্দ হয়।
বন্ধু দেখ পর, ওই যে একটা বড় লোক পার্টি আইতাছে,
আয় আমরা এটা মুরগি বানাই, চল।
চল তাহলে।
স্যার স্যার স্যার, আপনারা কি গরু কিনবেন?
স্যার sir sir, আপনারা কি গরু কিনবেন?
ধর বেটা, সরেন তো যা।
স্যার স্যার এমন করেন না, আমাদের কাছে অনেক উন্নত মানের ভালো গরু আছে।
না না স্যার, ওদের কথা বিশ্বাস করেন না, হাটের মধ্যে অনেক বাটপার হয়।
কি সত্যি তোমরা বাটপার?
না, আমরা বাটপার না।
না না না, আমরা বাটপার না স্যার।
তাহলে তোমরা কোথা থেকে আসছো?
স্যার স্যার আমরা গ্রাম থেকে আসছি, অনেক ভালো উন্নত মানের গরু নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে চলো দেখি।
চলেন আমরা দেখি আমাদের ভালো গরুটা।
চলেন আসেন, এই সাইডে আসেন।
কি যাবো?
স্যার দেখতে পারেন।
স্যার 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 আসেন আসেন, এটা আমাদের গরু, আসেন আসেন, দেখেন দেখেন।
তোমার গরু? হ্যাঁ, গরু তো অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমাদের গরু।
ও, এটা এত বড় করছো কিভাবে? কি খাওয়ায় বড় করছো?
স্যার ছোটবেলা থেকে স্যার গরুটাকে অনেক আদর যত্নে স্যার বড় করেছি। এই গরুটাকে আমরা স্যার আপেল, মধু, মালটা, কমলা খাওয়াই স্যার। রাতে গান না শুনতে ঘুমাই না।
ও আচ্ছা, তাহলে এই গরুটা কি আমরা কিনবো?
কিনেন স্যার।
তুমি কি বলো, এটা কি সবচেয়ে বড় গরু হবে হাটের মধ্যে?
ঠিক আছে স্যার, বড় হবে।
এই গরুর দাম কত?
এই গরুর দাম স্যার শুধুমাত্র আট লক্ষ টাকা।
আট লাখ টাকা না? এই গরুর দাম তো এত না, কিছু কম দেই।
এই গরুটা স্যার ঘাস খায় না, মধু, আপেল, কমলা, মালটা এগুলা খায় স্যার। এবং
এখন কিছু কম হবে না?
স্যার বলেন আপনি কত দিবেন?
আমরা তো দিতে যাচ্ছি সাত লাখ টাকা।
সাত লক্ষ টাকা ভাই হয় না ভাই, একটু বুঝেন তো ভাই, এই গরুটা অনেক কষ্ট করে।
টাকাটা কি ক্যাশে নেবে নাকি?
ক্যাশে দিলে ভালো হয়। ক্যাশে আপনি যদি আপনি যদি ক্যাশে দেন তাহলে গরুর সাথে একটা ছাগল ফ্রি পাইবেন।
না আমরা না আমরা তো চেক দিতে যাচ্ছি।
চেকে হইলে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
সাত লক্ষ টাকা হবে না চলে যাব?
না স্যার, আট লক্ষ টাকাই।
সাত লক্ষ টাকা দিবে না?
না স্যার, সাত লক্ষ টাকা হবে না।
আচ্ছা, তাহলে আট লক্ষ টাকা এই জায়গায় আছে। তুমি এই রকি টাকাটা দাও তো।
স্যার আপনারা ওই জায়গায় বসেন, গরুটাকে আমরা ভালো করে পরিপাটি করে সাজায় নিয়ে আসতেছি।
আচ্ছা তাহলে যাই, কত দেখি।
এই তো সুযোগ টাকা নিয়ে পালানোর, চল টাকা নিয়ে পালিয়ে যাই।
এই টাকা যদি পাই আমরা সারা বছর ইনকাম হয়ে যাবে।
চল তাহলে পালাই।
হ্যাঁ চল চল চল, ওই চল চল চল, পুলিশ আছে, পুলিশ এলো, পুলিশ এলো, পালাই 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 পালাই।
আরে রকি, গরু তো এখনো ডেলিভারি করা হলো না।
আপনারা এখানে কিসের জন্য আসছেন?
আরে মেয়ে, এই গরু তো একটু আগে কিনলাম আট লক্ষ টাকা দিয়ে নগদ।
গরু তো এটা আমার।
তোমার গরু মানে কি হলো এটা রকি?
স্যার আমরা না এই গরু কিনলাম আট লক্ষ টাকা দিয়ে।
বুঝতে পারলাম না রকি, এই গরুটা আমরা কিনলাম, কি হলো?
স্যার আমি আপনাকে আগে সাবধান করছি, চোর বাটপার থেকে সাবধান হন।
ঠিকই বলছো রকি, আমাদের মতো বলদের কারণেই অনেক মানুষ ঠকে যায়। গাইস আপনারা তো দেখলেনই একজন ক্রেতা আর বিক্রেতার গল্প। তো আপনারা যারা গরু কিনতে আসবেন অবশ্যই সাবধানে গরু কিনবেন, এ, দালালের খপ্পরে পড়বেন না। দেখলেনই তো আমরা একটা শিক্ষণীয় ভিডিও বানাইলাম, আপনাদেরকে একটা মেসেজ দিলাম যাতে করে আপনারা বুঝতে পারেন যে গরু কিনবেন যার কাছে অবশ্যই দেখে শুনে কিনবেন। এটাই আমাদের মেসেজ। তোমরা কিছু বলবা?
হ্যাঁ আপনারা তো দেখলেন এখন কি হলো একজন ক্রেতার বিক্রেতার। পরবর্তীতে যারা আপনি ঈদের ঈদের জন্য ঈদের জন্য গরু কিনতে আসবেন তারা একটু সাবধানে দেখে শুনে গরু কিনবেন এবং দালালের খপ্পরে পড়বেন না।